Har Har Mahadev. প্রথম সোমবারে এত কষ্টের পর আবারও চলে এসেছে দ্বিতীয় সোমবারে। শ্রাবণের দ্বিতীয় সোমবারে নিমাই তীর্থ ঘাটে দেখুন জল বাবা আজকে ঘাটের উপরে তুলে দিয়েছে। নিমাই তীর্থ ঘাট, আর এখানে জলের অবস্থা দেখুন। জল ভরা ঘট কাঁধে নিয়ে চলবি সারি সারি। গত সোমবার অর্থাৎ শ্রাবণের প্রথম সোমবার শেওড়াফুলি থেকে জল নিয়ে আমি গেছিলাম বাবার বাড়ি। আজ হলো আপনাদের আমি নিয়ে যেতে চলেছি শ্রাবণের দ্বিতীয় সোমবার শেওড়াফুলি থেকে তারকেশ্বর যাত্রা। সম্পূর্ণ ডিটেলস সহকারে আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। বর্তমানে আমি চলে এসেছি শেওড়াফুলি জংশনে, এখন যাব নিমাই তীর্থ ঘাটে জল নিয়ে সোজা বাবার বাড়ি। সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকেন। দ্বিতীয় সোমবারে তারকেশ্বর যাত্রা ভিড় আপনাদের কিন্তু দেখাবো শ্রাবণের। জয় মা দুর্গা, জয় মা কালী। চলুন আজকের ভিডিও শুরু করি। এই দেখুন স্টেশন থেকে দেখা যাচ্ছে জলতলার ঘাট, আর ভিড়টা আপনারা দেখে নিন। লক্ষ লক্ষ ভক্তের সমাগম কিন্তু হতে চলেছে এই ঘাটে। চলুন, শ্রাবণের প্রথম সোমবার সম্পূর্ণ শেওড়াফুলি থেকে তারকেশ্বর গেছিলাম পায়ে হেঁটে। পা রীতিমতো এখনও কিন্তু প্রচণ্ড ব্যথা, শুধু পা না শরীরের প্রতিটা অঙ্গ কিন্তু আমার রীতিমতো ব্যথা। তবুও আবারও আমি চলে এসেছি বাবার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক প্রথমে নিমাই তীর্থ ঘাটে।
আমরা অভিনন্দন জানাই শাহরা পুলিশ স্টেশন মাস্টারকে, অভিনন্দন মাইন্ড স্টেশন গেটের মাস্টারমশাইকে।
চলুন নিমাই তীর্থ ঘাটে, দেখুন দ্বিতীয় সোমবারে ক্রাউড, দেখুন দ্বিতীয় সোমবারে শ্রাবণের ক্রাউড। রাস্তার সাইডে এমন প্রচুর ঘটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, এখান থেকে কিন্তু ঘটি কেনাকাটা করে নিতে পারেন। দেখুন সকলে ভক্ত কিন্তু কিনছে। লাইনের ভিড়টা আপনারা দেখুন, প্রচুর ভক্তের ভিড় দ্বিতীয় সোমবার শ্রাবণের। জল তোলার ঘাটে যাওয়ার ভিড়টা দেখুন ভক্তদের। দ্বিতীয় সোমবারে শেওড়াফুলি স্টেশন থেকে জলতলার ঘাটে অর্থাৎ নিমাই তীর্থ ঘাটে যাওয়ার পথে যা কষ্ট হবে ভাবার বাইরে। প্রথম সোমবারে তো ভিড় ছিল, দ্বিতীয় সোমবারেও কিন্তু প্রচণ্ড ভিড় রয়েছে, প্রচণ্ড ভিড়। রাস্তার দুই সাইড থেকে কিন্তু আপনারা এমন প্রচুর দোকান কিন্তু পেয়ে যাবেন বাক্সায়নো থেকে। এখানে ঘটি, আপনাদের প্রয়োজনীয় তারকেশ্বর যাত্রার সামগ্রী সমস্ত কিছুই কিন্তু রাস্তার দুই সাইডের দোকানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এত রোদ্দুর, তার মধ্যে মাঝে মধ্যে লাইন দাঁড়িয়ে আছে। ভক্তদের যা কষ্ট দ্বিতীয় সোমবারে, ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। দেখুন ভীষণ কষ্ট। তো ঘাট পর্যন্ত এমন প্রচুর ধাপ ধাপ করে কিন্তু প্রচুর গেট কিন্তু করা হয়েছে। আস্তে আস্তে ভক্ত কিন্তু ছাড়া হচ্ছে শ্রাবণী মেলার প্রতিটা সোমবারেই। দেখুন এমন দড়ি দেওয়া আছে, ঠিক এমন ভাবে কিন্তু আস্তে আস্তে এগোতে হচ্ছে। তারপরে আবার কিছুক্ষণ এই রোদ্দুরের মধ্যে কিন্তু ভক্তদের দাঁড়াতে হচ্ছে এমন ভাবে। দেখুন প্রচন্ড গরম, প্রচন্ড গরম। আগের সোমবার অর্থাৎ শ্রাবণের প্রথম সোমবার তবুও একটু মেঘলা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিল। আর এই সোমবারে প্রচন্ড গরম। দেখুন দ্বিতীয় সোমবারে ভক্তদের সকলে চলছে এখন নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। অনেক ভক্ত জল নিয়ে চলেছে বাবার বাড়ির উদ্দেশ্যে। দেখুন এই রোদ্দুরের মাঝে যারা দুপুরবেলায় বেরোচ্ছে জল নিয়ে, রাস্তায় রীতিমতো খালি পায়ে সকলে যেহেতু বাবার বাড়ি যান, পায়ে ঠোলা উঠে যায় কিছু দূর হাঁটার পরে এই রোদ্দুরে, প্রচণ্ড রাস্তা গরম। আর দেখুন তারপরে এত গরমের মধ্যে অনেকে এই সময় জল নিয়ে বেরোচ্ছে। ঠিক এমন ভাবেই কিন্তু ব্যারিকেড দিয়ে আস্তে আস্তে ভক্তদের কিন্তু ছাড়া হচ্ছে। দেখুন এই দেখুন, দেখুন গেট ছাড়ার পর ভক্তদের ঢল, কিভাবে ভক্তরা আজ যাচ্ছে জলতলার ঘাটে, নিমাই তীর্থ ঘাটে। আবার ঠিক এমন ভাবে কিন্তু গেট বন্ধ করে দিচ্ছে, কিছু কিছু করে ভক্ত কিন্তু ছাড়া হচ্ছে। দেখুন ঠিক এমন ভাবে কিন্তু ভক্তদের ছাড়া হচ্ছে শ্রাবণী মেলাতে। আজ দ্বিতীয় সোমবার, প্রথম সোমবার কিন্তু প্রচন্ড কষ্ট হয়েছিল আমাদের। দ্বিতীয় সোমবার দেখুন ঠিক এমনভাবে কিন্তু ভক্তদের আবার আটকে রাখা হলো। সকলে কিন্তু চললো নিমাই তীর্থ ঘাটের উদ্দেশ্যে। এই দেখুন আমরা এখন চলেছি নিমাই তীর্থ ঘাটের। প্রচন্ড ভক্ত কিন্তু হয়েছে শ্রাবণের দ্বিতীয় সোমবারে, আর প্রচন্ড কষ্ট হচ্ছে কারণ প্রথম সোমবারে একটু বৃষ্টি হচ্ছিল, আর এই সোমবারে রীতিমতো রোদ্দুর দিয়েছে, প্রচন্ড গরম লাগছে। সামনেই দেখা যাচ্ছে নিমাই তীর্থ ঘাট, আর দেখুন শ্রাবণের দ্বিতীয় সোমবারে নিমাই তীর্থ ঘাট, ভক্তদের ভিড়। এখানে চারটে রাস্তার মোড় রয়েছে, কিন্তু একবার এদিক থেকে ভক্ত সোজা পাঠাচ্ছে নিমাই তীর্থ ঘাটে, আবার দাঁড় করিয়ে ওই সাইড থেকে সোজা কিন্তু ভক্ত নিমাই তীর্থ ঘাটের দিকে নিয়ে যাচ্ছে। সে ভক্তদের যে কতটা কষ্ট হচ্ছে, চারটে রাস্তা এখানে একত্রিত হচ্ছে, যখন নিমাই তীর্থ ঘাটের দিকে যাচ্ছে ছেড়ে ছেড়ে ভক্তদের ছাড়ছে, প্রচন্ড কষ্ট। একেতে প্রথম সোমবারের কষ্ট, গায়ে ব্যথা, তারপরে এখানটায় মনে হচ্ছিল প্রাণ বেরিয়ে যাবে। আর দেখুন চলে এসেছি ফাইনালি আমরা নিমাই তীর্থ ঘাটে। সামনে দেখা যাচ্ছে নিমাই তীর্থ ঘাট। শ্রাবণের দ্বিতীয় সোমবার আবারও চলে এসেছি বাবার বাড়ি যাওয়ার জন্য, গঙ্গা জল নেব বলে। বাবা এই দেখুন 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 বাবা, দেখুন নিমাই তীর্থ ঘাট, দ্বিতীয় সোমবার শ্রাবণের, এমন ক্রাউড, প্রচুর ভক্ত এখন গঙ্গায় ডুব দিয়ে জল নিয়ে বাবার বাড়ি যাচ্ছেন, বাবা তারকনাথের মাথায় জল ঢালবে বলে। চলে এসেছি নিমাই তীর্থ ঘাটে। স্টেশন থেকে নিমাই তীর্থ ঘাটে আসতে প্রচন্ড কষ্ট হয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়ে গেছে কিন্তু শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। আর রীতিমতো যা কষ্ট হচ্ছে, গেটের আগে ওখানে চারটি রাস্তা দেখালাম একত্রিত হয়েছে, ওই জায়গাটা প্রশাসন যেভাবে সামলাচ্ছে, মানে প্রচণ্ড কষ্ট, এমনকি জীবন চলে যায় এমন অবস্থা। এখন একদম নিমাই তীর্থ যে ঘাট রয়েছে, ঘাটের পাশে একটি হোটেল রয়েছে, এখানে কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে সকল ভক্তদের জন্য, তবে টাকা দিয়ে। এখানে আপনারা পয়সার বিনিময়ে কিন্তু খেতে পারবেন। একদম পাশে নিমাই তীর্থ ঘাট থেকে নেমেই বাঁ হাতে রয়েছে। এখানে একটু রেস্ট নিচ্ছি, প্রচণ্ড কষ্ট। এবার আপনাদের নিয়ে যাবো নিমাই তীর্থ ঘাটে। শ্রাবণের দ্বিতীয় সোমবারে আবারও কিন্তু চলে এসেছি, আপনাদের বললাম নিমাই তীর্থ ঘাটে। দেখুন নিমাই তীর্থ ঘাটের শ্রাবণের দ্বিতীয় সোমবারে ভক্তদের ভিড়। দেখুন একটি রাস্তাতে ভক্তরা আসছে জল ভরার জন্য, আর আরেকটি রাস্তাতে ভক্তরা যাচ্ছে বাবার মাথায় জল ঢালার জন্য এমনভাবে। আর এখানে পুলিশ ক্যাম্প করা হয়েছে, ঠিক এখানে পুলিশ সহায়তা কেন্দ্র রয়েছে, সরকার থেকে করা হয়েছে প্রশাসনিকভাবে। এই দেখুন ভিড়টা দেখুন, যারা বাঁক নিয়ে আসছে মেনলি তাদের একটু অসুবিধা হচ্ছে, কারণ এত ভিড়ের মধ্যে বুঝতেই তো পারছেন একটু অসুবিধা হচ্ছে। আর এখানেই রয়েছেন নিমাই চাঁদ, নিমাই ভগবান হাত তুলে রয়েছেন। সামনে রয়েছে নিমাই ঘাট, নিমাই তীর্থ ঘাট দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে নিমাই তীর্থ ঘাটে যাব। সকল ভক্ত দুই সাইডে এমন ভাবে বাঁক সাজাচ্ছে, রাস্তা দুই সাইড থেকে যারা ভক্তরা আসছে, অনেকে বাঁক সাজিয়ে দিচ্ছে। বাঁক সাজানোর পরে সামনে থেকে তারা জল ভরে ঘটির উপরে কাদাও দিচ্ছে। সামনের অংশে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন তাহলে আস্তে আস্তে সামনের দিকে যাওয়া যাক। সত্যি দ্বিতীয় সোমবারে শ্রাবণের আবারও এসে নিমাই তীর্থ ঘাটে মনে হলো বাবা আলাদা একটা শান্তি প্রাণে দিচ্ছে। চলুন নিমাই তীর্থ ঘাটের দিকে যাওয়া যাক। আপনারা যদি প্রচন্ড জল পিপাসা পেয়ে যায় এই শ্রাবণ মাসে এসে জল না পান, নিমাই তীর্থ ঘাটে এসে সামনে রয়েছে নিমাই তীর্থ ঘাট। নিমাই তীর্থ ঘাট থেকে একটু নেমে বা সাইডে কিন্তু এখানে জলের ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু জল পান করতে পারেন। দেখুন হাজার হাজার ভক্ত এসে এমন জায়গাতে কিন্তু জল পান করছেন। আর সামনে রয়েছে নিমাই তীর্থ ঘাট, এই দেখুন এখানে বাঁক রাখার জন্য জায়গাও রয়েছে, ভক্তরা জল নিয়ে বাঁকও রাখছে। দেখুন নিমাই তীর্থ ঘাটে মনে হচ্ছে জোয়ার এসেছে, গঙ্গা জল, জল দেখুন, জল, জোয়ারের জল। দেখুন এখন সময় দুপুর আড়াইটে বাজে, আর নিমাই তীর্থ ঘাটে হাজার হাজার ভক্ত সকলে চলেছে তারকনাথ বাবার বাড়ি জল ঢালার উদ্দেশ্যে। আর দেখুন বাবা সকলের পা এখান থেকে ধুয়ে দিচ্ছে, সকল ভক্তের পা মা গঙ্গা। দেখতে পাচ্ছেন জল আসছে এদিকে জোয়ারে। হর হর মহাদেব বাবা।
বোম বলে জয় শ্রীরাম, বোম বলে। দেখুন নিমাই তীর্থ ঘাটে জোয়ার, বাবা সকল ভক্তের পা ঘুরে দিচ্ছে বাবার বাড়ি দ্বিতীয় সোমবারে। দেখুন ভক্তরা এই স্টেশনতে আসার সময় কতটা কষ্ট হয়েছে দেখতে পাচ্ছিলেন, প্রচন্ড রোদ্দুর। আর এখন দেখুন নিমাই তীর্থ ঘাটে এসে হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে। হাজার হাজার ভক্ত সবাই জল নিয়ে ফিরছে, জল নিয়ে চলেছে বাবার বাড়ি, ফিরছে না সরি বাবার বাড়ি চলেছে। দেখুন সামনে রয়েছে নিমাই তীর্থ ঘাট, আর এখানে জলের অবস্থা দেখুন, হাঁটু জল, হাঁটু জল। এই দেখুন পা ভিজে গেছে, দেখতে পাচ্ছেন? দ্বিতীয় সোমবারে বাবা গঙ্গার জল দিয়ে সকল ভক্তকে কিন্তু ঠান্ডা করে দিচ্ছে। নিমাই তীর্থ ঘাটে প্রথম সোমবারে কিন্তু আমি এসেছিলাম, দেখেছিলেন একদম কেমন ছিল, কোনো জলই ছিল না, জল নিচে নেমেছিল। আর এখন জোয়ারে দেখুন ভক্তরা যারা চলেছেন বাবার মাথায় জল ঢালতে দ্বিতীয় সোমবারে আসার সময় প্রচন্ড কষ্ট হচ্ছিল, আর এখন দেখুন ভক্তরা কেমন ভাবে চলেছেন, একটু ঠান্ডা হয়ে তারপরে বাবার মাথায় যাচ্ছে। বাবা জানে ভক্তদের কষ্ট হচ্ছে। সেই দেখুন যারা স্নান করতে যাচ্ছে গঙ্গায়, আর যারা জল নিয়ে ফিরছে, দেখুন এখানেও হাঁটু জল, এই দেখুন হাঁটু জল, হাঁটু জল হয়ে গেছে ঘাটে। বুঝতে পারছেন এই দোকানগুলো, এখানে টয়লেট রয়েছে, এখানকার আপনারা কিন্তু একদম ঘাটে টয়লেটের ব্যবস্থা পেয়ে যাবেন। এই ঘাটের এখানে এখানে উঠে গেছে জল। দেখুন ঘাটের অবস্থাটা দেখুন, নিমাই তীর্থ ঘাটে হাঁটু জল, প্যান্ট পুরোপুরি ভিজে গেছে এখন। এই দেখুন কেউ বাবা নিয়ে চলো তাড়াতাড়ি, বাবা পুরো তো ভিজে গেছি। এই দেখুন মা গঙ্গা দূরে, গঙ্গা এখন এখানে, গঙ্গা বয়ে চলেছে সম্পূর্ণ ঘাট জুড়ে। দেখুন ঘাটের ক্রাউডটা একবার দেখে নিন। শ্রাবণের দ্বিতীয় সোমবারে নিমাই তীর্থ ঘাটে দেখুন জল বাবা আজকে ঘাটের উপরে তুলে দিয়েছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ভক্ত কিন্তু এখন সুন্দর ডুব দিচ্ছে, সবাই ডুব দিয়ে বাবার বাড়ি নিয়ে যাবে তারকনাথ বাবার মাথায় জল ঢালার জন্য। দেখুন জল কোথায় উঠে গেছে, এই যে মন্দির, আর দেখুন জল কোথায় উঠে গেছে। ভক্তরা দ্বিতীয় সোমবারে সকলে এখান থেকে ডুব দিচ্ছে, এখান থেকে। দেখুন এই যে ঘাট, ঘাট এখান থেকে শুরু। আমি প্রথম সোমবারে যখন এসেছিলাম আপনাদেরকে দেখিয়েছিলাম জল কোথায় ছিল, কতটা নিচে, ওই দূরে পতাকা দেখা যাচ্ছে ওখানে। আর দেখুন ভিড়টা দেখুন, এই দেখুন ভিড় দেখেছেন, এই দেখুন প্রচুর লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে গেছে দ্বিতীয় সোমবারে শ্রাবণের। আর জল উপরে উঠে গেছে, আমি একটু উপরে রয়েছে তাই দেখাতে পাচ্ছি। দেখুন ভক্তদের প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। দেখুন লক্ষ লক্ষ ভক্ত কিন্তু দ্বিতীয় সোমবারে নিমাই তীর্থ ঘাট থেকে জল ভরে সকলে কিন্তু সাইডে বাঁক রাখার জায়গা রয়েছে, এখানে বাঁক সাজাচ্ছে সকলে। দেখুন এমনভাবে সারিবদ্ধ কিন্তু সকলে বাঁক সাজাচ্ছে, এমন হাঁটু জলে আজকে। আজকে সত্যি বাবা মা গঙ্গাকে একদম ঘাটের কাছে নিয়ে এসেছে, এমন হাঁটু জল সত্যি। দেখুন দেখতে পাচ্ছেন সকল ভক্ত বাবার মাথায় জল ঢালবে বলে নিমাই তীর্থ ঘাট থেকে মা গঙ্গা জল নিয়ে যাচ্ছে, আর গঙ্গা মা সকলকে ঠান্ডা করে দিচ্ছে এখান থেকেই। শেওড়াফুলি আসলে কিন্তু আপনাদের বাঘ সাজানোর জন্য অথবা ঘটি কেনার জন্য কোনো দোকানের অভাব হবে না। আপনারা এই নিমাই তীর্থ ঘাটে সারিবদ্ধ প্রচুর দোকান পেয়ে যাবেন। শেওড়াফুলি স্টেশন থেকে নেমেই প্রচুর দোকান দেখতে পাচ্ছেন, এমন প্রচুর দোকান, আপনারা যে কোনো দোকান থেকে কিন্তু কিনতে পারেন আপনাদের যাবতীয় বাক্সান যদি অথবা ঘটি যাবতীয় যা যা প্রয়োজন তারকেশ্বরের সমস্ত কিছু, এমনকি ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু এখান থেকে আপনারা কেনাকাটা করে নিতে পারেন। প্রচুর দোকান রয়েছে, কোনো কিছুর অভাব হবে না। নিমাই তীর্থ ঘাট থেকে আমরা বেরিয়ে পড়েছি এবার তারকেশ্বরের যাত্রার পথে। আজ দেখতে পাচ্ছেন শ্রাবণের দ্বিতীয় সোমবারে এই নিমাই তীর্থ ঘাটে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়ে গেছে। এখন প্রায় আড়াইটা বাজে, ওই জন্য সোমবার থেকে একটু ভিড় আমি কমই দেখতে পাচ্ছি ঘাটে, কারণ সোমবারে আরও কিন্তু ভিড় হয়েছিল, মানে প্রথম সোমবারে শ্রাবণের। এখন হাজার হাজার ভক্ত চলছে বাবার বাড়ির উদ্দেশ্যে জল নিয়ে, আমরাও চলেছি। এই দেখুন সকলের সাথে আমরাও চলেছি এবার বাবার বাড়ির উদ্দেশ্যে জল নিয়ে। এখন যেহেতু আড়াইটে বাজে দুপুর, এখন থেকে কিন্তু আস্তে আস্তে শেওড়াফুলি ঘাটে ভিড়ের সংখ্যা বাড়ছে। হাজার হাজার ভক্ত কিন্তু দেখতে পাচ্ছেন, সকলে কিন্তু এখন ঘাটে আসছেন। আস্তে আস্তে ভিড়ের সংখ্যা কিন্তু প্রচন্ড বাড়বে। আর এখন দুপুরবেলা একটু কম লোকই দেখতে পাচ্ছি আমরা বাঘ নিয়ে বাবার মাথায় বেরোচ্ছে। আর কিছু সময় ওয়েট করবো আমরা, তারপরে দেখবেন ভিড়টা।
আপনারা জল তোলার বাবা ধামের উদ্দেশ্যে রওনা হয়ে যান।
দেখুন ভিড়টা। আন্টি আস্তে আস্তে, ঠিক আছে। নিমাই তীর্থ ঘাট থেকে এখন চলেছি বাবার বাড়ির উদ্দেশ্যে। এখন থেকেই শুরু হয়ে গেল আমাদের তারকেশ্বরের যাত্রা। আস্তে আস্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় সোমবারে ভক্তদের ভিড় কিন্তু বাড়ছে। এই দেখুন প্রচুর, আস্তে আস্তে বেলা যত বাড়ছে তত কিন্তু ভক্তদের ভিড় বাড়ছে। যেহেতু বেলা বাড়ার কারণ, কারণ একটু যদি বেলা কমে না, রোদ্দুরটা কমে, তখন ভক্তদের কিন্তু কষ্টটা কম হয়। খালি পায়ে কিন্তু সকলে হেঁটে যেতে হয়, দেখতে পাচ্ছেন সকলে কিন্তু খালি পায়ে হেঁটে যেতে হবে প্রায় চল্লিশ কিলোমিটার এমন ভাবে। এই দেখুন সকল ভক্ত কিন্তু খালি পায়ে চলেছে বাবার বাড়ির উদ্দেশ্যে, বাবার মাথায় জল ঢালবে বলে। বোম বোম। এই দিক থেকে এখনো পর্যন্ত ভক্তরা কিন্তু আসছেন সারিবদ্ধ, আর অনেক ভক্ত এখন চলেছেন গঙ্গা থেকে জল নিয়ে বাবার বাড়ি। সকলের সাথে চলেছি আজ দ্বিতীয় সোমবার বাবার বাড়ির উদ্দেশ্যে।
নিয়ে চলো তাড়াতাড়ি। দ্বিতীয় সোমবারের এবার দেখুন তারকেশ্বর যাত্রার ভিড় রাস্তাতে, হাজার হাজার ভক্ত কিন্তু দ্বিতীয় সোমবারে চলেছেন বাবার বাড়ির উদ্দেশ্যে। দেখুন প্রচুর প্রচুর ভিড় হয়েছে কিন্তু, আমি প্রথমে বুঝতে পারিনি, তবে দেখুন প্রচণ্ড ভিড় কিন্তু হয়েছে শ্রাবণের দ্বিতীয় সোমবারে। আস্তে আস্তে যত বেলা হবে তত কিন্তু ভক্তদের সংখ্যা বাড়বে। দেখুন প্রচণ্ড ভিড় এখন থেকেই, দেখুন দেখতে পাচ্ছেন সকল ভক্ত এখন পাড়ি দিয়েছে বাবার বাড়ির উদ্দেশ্যে। এখন সারা রাত কিন্তু সকলের হাঁটতে হবে, তারপরে সকালবেলা পৌঁছাবে লোকনাথ বাবার মন্দির, তারপরে কিন্তু বাবার বাড়ি। রাস্তায় ভক্তদের যখন অসুবিধা হয় এমন বাঁক দাঁড় করিয়ে যারা বড় বড় বাঁক নিয়ে আসে তারা কিন্তু এমনভাবেই ঠিক সমস্ত কিছু ঠিক করে নেন, একটু রেস্ট নিয়ে নেন এমনভাবে দাঁড় করিয়ে। দেখুন যারা অনেক বড় বড় বাঁক নিয়ে আসছে, অনেকে আছেন যারা অনেক বড় বড় বাঁক নিয়ে কিন্তু প্রায় ছয় সাতজন মিলে আসেন, তারা ঠিক এমনভাবেই কিন্তু বাঁক দাঁড় করিয়ে একটু রেস্ট নিয়ে নেয়। দেখুন আর এই আস্তে আস্তে এবার দেখুন ক্রাউডটা, ঠিক আপনারা দেখাতে পাচ্ছি, এবার ক্রাউডটা দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্ত হয়ে গেছে কিন্তু শ্রাবণের দ্বিতীয় সোমবারে। বাবা ডাক দিয়েছে আবার, আমি না এসে থাকতে পারি, তবে এই সোমবারে আমি সম্পূর্ণ হেঁটে যেতে পারবো না, অতটা শক্তিও আমার নেই, রীতিমতো পা আমার ব্যথা করছে, তবুও আমি চলেছি বাবার বাড়ির সামনের দিকে একটু যাই সকলের সাথে। আর দেখতে পাচ্ছেন দ্বিতীয় সোমবারে বাবার ভক্তের সমাগম, লক্ষ লক্ষ ভক্ত কিন্তু হয়ে গেছে এই শ্রাবণ মাসের প্রতিটা সোমবারে কিন্তু বাবার বাড়ির উদ্দেশ্যে দেশের সমস্ত প্রান্তের থেকে কিন্তু ভক্তরা আসেন এখানে। দেখতে পাচ্ছেন আজকের দিনের ক্রাউড প্রায় লক্ষ লক্ষ ভক্ত হয়ে গেছে। এখন সকলে খালি পায়ে চলছেন, এরম রাস্তার দুই সাইডে সারিবদ্ধ প্রচুর কিন্তু শিবির করা রয়েছে, জলাশয় রয়েছে। এই দেখুন সকলে এমনভাবে দৌড়চ্ছে, এখন সবাই বাঁক নিয়ে ভোলে বাবা পার করেগা এমন বলতে বলতে চলছে বাবার বাড়ির উদ্দেশ্যে। বাবা নিয়ে চলো আমারে, জল ভরা ঘট কাঁধে নিয়ে চলছে সারি সারি, কানাখোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। দেখতে পাচ্ছেন দ্বিতীয় সোমবারে বলবো কারেগা পার কারেগা। দেখুন এমনভাবে চলছে, একটি বাঘ প্রায় চার পাঁচজন নিয়ে চলছে। আর তবে দ্বিতীয় সোমবারে আমরা যেটা দেখতে পাচ্ছি, বাবা দেখতে পাচ্ছেন কিন্তু ভাগ মানে বাঘ অনেকে কম চলছে, এখন মানুষ বেশি হেঁটে চলছে। বাঘ নিয়ে কিন্তু ভক্তরা একটু কমই চলেছে দ্বিতীয় সোমবারে, কারণ প্রথম সোমবারে যতটা কষ্ট হয়েছে জানে। দেখুন বাবা স্লোগান দিয়ে দেয়, সকলে চলছে বাবার বাড়ির উদ্দেশ্যে। তবে বাঘ কিন্তু খুবই কম দেখা যাচ্ছে, হাতে গোনা কিছু বাঘ নিয়ে চলছে, সকলে পিঠে জল নিয়ে চলছে, কেউ হাতে জল নিয়ে চলছে বাবার বাড়ি দ্বিতীয় সোমবারে। এই দেখুন দ্বিতীয় সোমবারে রেল গেটের ক্রাউডটা আপনারা দেখে নিন। এই জায়গাটা এ করা আছে প্রশাসনিকভাবে, দেখুন এই জায়গাটা ফাঁকা আছে দেখাচ্ছে। এইখানটা দেখুন, এই জায়গাটা ভক্তদের লাইন কিন্তু পড়ে গেছে, এক্ষুনি দেখবেন ভক্তরা গেট যে ছাড়া হবে। দেখুন আমি এখন রয়েছি বৈদ্যবাটি রেল গেটে, আর দ্বিতীয় সোমবারে আপনারা ভক্তদের এখানের ভিড়টা একবার দেখে নিন। লক্ষ লক্ষ ভিড় হয়ে গেছে, লক্ষ লক্ষ ভিড়। বোম বোম, হর হর মহাদেব মহাদেব, হর হর মহাদেব, বোম বলে বাবা নিয়ে চলো তাড়াতাড়ি, আমাকে না ভক্তদের বাবার বাড়ি। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আবারও চলেছি বাবার বাড়ির উদ্দেশ্যে। পা রীতিমতো ব্যথা হয়ে গেছে। আপনারা তো দেখেছিলেন প্রথম সোমবারে কতটা কষ্ট পেয়েছি। প্রথম সোমবারে এত কষ্টের পর আবারও চলে এসেছি দ্বিতীয় সোমবারে বাবার বাড়ির উদ্দেশ্যে। অনেকটা সময় হয়ে গেল এই সিগন্যালে দাঁড়ালাম। চলুন এবার বাবার বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। বিকাল থেকে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা কিন্তু ডাকাত কালীবাড়িতেও পৌঁছাইনি। সামনেই রয়েছে ডাকাত কালীবাড়ি। সময় এখন রাত্রির প্রায় সাড়ে আটটা বাজতে চায়, আর আমরা এখন এসে প্রায় পৌঁছেছি ডাকাত কালীবাড়িতে। এই সেই ডাকাত কালী মন্দির, মা রয়েছেন এখানে। বাবার কাছে যাওয়ার পথে মায়ের দেখা করব। চলুন, লক্ষ লক্ষ ভক্তের ভিড় প্রথম সোমবারে ডাকাত কালীবাড়ি রয়েছে এখানে মা।
ওই দেখুন মা রয়েছে, হ্যাঁ দেখাচ্ছি মাকে। ডাকাত কালীবাড়ি দেখে এখন আমরা চলেছি বাবার বাড়ির উদ্দেশ্যে। এরপর পড়বে মারোয়া চট্টি, আর এখান থেকে কিন্তু আপনারা খাবার দাবার খেয়ে নিতে পারেন, কারণ অনেকটাই দূর সেই শেওড়াফুলি থেকে এই ডাকাত কালীবাড়ি। দেখুন প্রচুর মানুষ, সাইডে হোটেল রয়েছে, এখান থেকে কিন্তু অনেকে খাওয়া দাওয়া করছে, রাতে ডিনারটা এখান থেকে সেরে নিচ্ছে। দেখুন সকলে কিন্তু রাতের ডিনারটা এই চলার পথেই করে নিচ্ছে। আমরা এখন এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ মন্দিরে। পা রীতিমতো ব্যথা হয়ে গেছে। সময় এখন রাত প্রায় তিনটে বাজে। আমরা কিন্তু লোকনাথের প্রায় কাছাকাছি এসে গেছি, এখান থেকে I think চার থেকে পাঁচ কিলোমিটার। আর দেখুন এখন ভক্তদের অবস্থা, রীতিমতো এখন সকলের পা কিন্তু ব্যথা করছে। দেখুন কতটা কষ্ট করে এই মোমেন্টে এসে মানুষ তারকেশ্বরে যাচ্ছেন। দেখুন ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি তারকেশ্বরের গেটে। এখানে আসলে আপনারা যে এতটা শান্তি মিলবে সেই শেওড়াফুলি থেকে জল নিয়ে, সত্যি আলাদাই শান্তি। হারা হারা মহাদেব। এখন সকাল পাঁচটা বাজতে যাই, আমরা এখন রয়েছি লোকনাথের এক কিলোমিটার আগে। আর দেখুন ভক্তেরা এখন চলেছে লোকনাথ বাবার উদ্দেশ্যে, তারপর যাবেন তারকেশ্বরে। দেখুন হাজার হাজার ভক্ত এখন প্রচুর ক্লান্ত। এ দেখুন খুঁড়িয়ে খুঁড়িয়ে সকলেই চলেছেন এখন তারকনাথের দরবারে। লোকনাথ ফাইনালি। এখন প্রায় সকাল সাড়ে পাঁচটা বাজতে যায়, আর আমরা এখন প্রবেশ করছি লোকনাথে। লোকনাথ মন্দির ঘুরতে ঘুরতে এখন সকাল হয়ে গেছে। এখন আমরা রওনা দিলাম বাবার মাথায় জল ঢালার উদ্দেশ্যে তারকনাথের বাড়িতে। ওই দেখা যায় বাবার বাড়ি, নিয়ে চলো তাড়াতাড়ি। বাবার মাথায় জল ঢেলে এখন চলে এসেছি দুধ পুকুরে ডুব দেওয়ার জন্য। আজকের তারকেশ্বর যাত্রা আপনার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কারা কারা দু হাজার পঁচিশের শ্রাবণ মাসে আসছেন বাবার কাছে সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কারা কারা এসেছেন শেওড়াফুলি থেকে জল নিয়ে তারকেশ্বরে সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়।